ধারাবাহিকভাবে তাওহীদ হৃদয়ের মতো ফেয়ারলেস ক্রিকেট খেলতে খুব বেশি ক্রিকেটারকে দেখা যায়নি। কেরিয়ারের শুরু থেকে এখন পর্যন্ত নিজের পারফরমেন্স দিয়ে শিরোনাম হয়েছেন অসংখ্যবার। আর সেই পারফরমেন্সের গ্রাফটা ঊর্ধ্বমুখী রাখতে কঠোর পরিশ্রম করেছেন যুব বিশ্বকাপ জয়ী এই ক্রিকেটার। হৃদয়ের লক্ষ্য এবার ভারত সফর। আসন্ন এই সফরকে সামনে রেখে নিজের সেরা প্রস্তুতি নিয়ে রাখছেন বলা যায়। নেট অনুশীলনের পাশাপাশি ম্যাচ সিনারিওতে হৃদয়ের ব্যাট ছিল ছন্দে। প্রথম ম্যাচে বিয়াল্লিশ রানের পর দ্বিতীয় ম্যাচে তুলে নেন পঁচিশ বলে পঞ্চান্ন। এই পঞ্চান্ন রানের মাহাত্ম্য একটু বেশি হতেই পারে, কারণ হৃদয় ব্যাটিং করেন টি টোয়েন্টির সেরা বোলার মুস্তাফিজুর রহমানের বল। তার খেলা নয় বল থেকে সংগ্রহ করেন ষোলো রান, যার মধ্যে এই ছক্কার শটকে দিনের সেরা শট বলা যায়। ফিজের পাশাপাশি শরীফুল, নাসুম ও সাকিবদের বলেও ব্যাট চালিয়েছেন সজোরে। উইকেটের চারপাশে খেলেন দৃষ্টিনন্দন সব শট। ছোটখাটো গড়নের হৃদয় কিভাবে এত বড় ছয় হাঁকান? অবশ্য এর উত্তর একবার দিয়েছেন শেষ বিপিএলে। ওই সময় তিনি বলেছিলেন, ছয় হাঁকাতে তো ভালোই লাগে, ছয় হাঁকাতে শক্তি বা অনেক বড় ক্রিকেটার হতে হয় না ওয়েস্ট ইন্ডিজের মতো। ওরাই বড় ছয় হাঁকাবে তা নয়, আমরাও বড় ছয় হাঁকাতে পারি। হৃদয় যে আত্মবিশ্বাস নিয়ে ব্যাটিং করেছেন অনুশীলনে, এই আত্মবিশ্বাস ভারতের বিপক্ষে ধরে রাখতে পারলে সূর্যা কুমারদের বিপক্ষে জয় পাওয়াটা কঠিন হবে না। কারণ হৃদয় নিজের দিনে একাই ম্যাচের ব্যবধান তৈরি করতে পারে। হৃদয় নিজেও চাইবে ভারতের মতো দলের সাথে ভালো করে নিজের সামর্থ্যের প্রমাণ দিতে। Salman Abdullah, Sports and News.